অনেকেই আছো যারা এই ফুলকপির যে একটা নিজস্ব গন্ধ আছে সেই জন্য কিন্তু এই ফুলকপির পকোড়া পছন্দ করো না। আমি আজকে যেভাবে ফুলকপির পকোড়া বানিয়েছি এতে কিন্তু ফুলকপির কোনো গন্ধ থাকে না, কিন্তু ফুলকপির স্বাদটা থাকে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। ফুলকপির পকোড়া বানানোর জন্য দেখো আমি একটা মাঝারি সাইজে একটা ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিগুলো এরকম ছোট ছোট টুকরো করে ফুটন্ত গরম জলে দিয়েছি। আগে কিন্তু ফুলকপিটা দিইনি, জলটা যখন ফুটছিল তখন আমি দিয়ে হাফ চামচ মতো নুন দিয়ে মিনিট খানিক রেখে তারপরে আমি এই ফুলকপিগুলো ছেঁকে উঠিয়ে নিয়েছি। ওই 1.5 মিনিটের বেশি কিন্তু ফুলকপিগুলো ফুটন্ত জলে রাখা যাবে না, তাহলে ফুলকপি বেশি গলে গেলে পকোড়াগুলো ভালো লাগবে না। তো দেখো আমি ফুলকপিগুলো হালকা ভাপিয়ে নিয়েছি, এতেও কিন্তু গন্ধটা অনেকটাই কমে যায়। এরপর একটা কড়াইয়ের মধ্যে দেখো আমি এই যে বেশ কিছু রসুন কুচি আর কাঁচা লঙ্কা আমি প্রথমে একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। রসুনগুলো যাতে একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে আমি কিন্তু বেশ কিছু পরিমাণ কারি পাতা দিয়ে দিচ্ছি। এই কারি পাতা আর রসুন আর এই কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ হয়, এতেই কিন্তু ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদম বোঝা যাবে না, কিন্তু ফুলকপির স্বাদটাকে বাড়িয়ে দেবে। মোটামুটি মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট লাগে এগুলোকে একটু ড্রাই রোস্ট করতে। মিডিয়াম ফ্লেমে বা একটু লো ফ্লেমে করলেই এটা ভালো হয়। তো যখন রসুন আর কাঁচা লঙ্কাটা একটু এরকম ড্রাই হয়ে যাবে আর পাতাগুলো একদম শুকিয়ে যাবে, তখন আমি এটা একটা হামানদিস্তায় পেস্ট করে নেব। তবে হাতের কাছে যদি মিক্সি থাকে মিক্সিতেও করে নিলে হবে। এখন এই ভাপিয়ে রাখা ফুলকপির মধ্যে দেখো আমি প্রায় 4 চামচ মতন কর্নফ্লাওয়ার আর প্রায় 8 চামচ মতন আমি এখানে বেসন যোগ করেছি। আর এর সঙ্গে এই হাফ চামচ মতন নুন দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি। নুনের পরিমাণটা সবসময় একটু কম রাখবে, ভাজাভুজিতে নুনটা একটু কম থাকলেও কোনো অসুবিধা হয় না। পরে বিট নুন বা চাট মশলা মিশিয়ে নিলেও কিন্তু যদি নুন কম থাকে সেটা মেকআপ করা যায়, নুন বেশি হলেই কিন্তু অসুবিধা হয়। এখন দেখো সমস্ত কিছু আমি একটুখানি জলের সাহায্যে এটা মেখে নিচ্ছি। মোটামুটি ছোট এক কাপ জল লেগেছিল। তো হাত দিয়ে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে দেখো আমি এখন ওই যে কাঁচা লঙ্কা, রসুন আর কারি পাতার পেস্টটা করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে আমি চামচের সাহায্যে মিশিয়ে নেব, কারণ এতে কাঁচা লঙ্কা আছে, তাই আমি এইভাবে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কড়াইতে আমি আগেই তেল গরম করতে বসিয়েছিলাম। এখন আমি এই ফুলকপিটা আস্তে আস্তে করে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। মিনিট দু তিনেক অপেক্ষা করে এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আরেক পিঠটা ভেজে নেব। তো আমি দেখো এরকম একটু গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নেব। এখন তো এই ফুলকপির সময় আমাদের নানা রকম ফুলকপির রেসিপি রাঁধতে হয়, কারণ এখন তো বাজারটা ফুলকপি দখল করে রাখে। তো ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম রেসিপি ট্রাই করলে ফুলকপির স্বাদটা বেশ ভালোভাবে নেওয়া যায়। তো দেখো আমার ফুলকপিগুলো এক ব্যাচের ভাজা হয়ে যাওয়ার পরে আমি আরও এক ব্যাচ ছেড়ে দিয়েছি। তো সেম প্রসেসেই আমি এগুলো উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর এরকম সহজ সরল রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার কিন্তু সমস্ত ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন খুব গরম গরম চায়ের সঙ্গে বা কফির সঙ্গে বা মুড়ির সঙ্গে যে কোনোভাবে এটা পরিবেশন করে খুব ভালোভাবে কিন্তু খাওয়া যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।